হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো এখানে এই যে সাদা রঙের বালতিটার মধ্যে আমার কাগজ ফুল গাছ ছিল। হ্যাঁ, অনেক কয়বার আমি ভিডিওতে দেখিয়েছি ফুল, একটি গাছে দুই থেকে তিন রকম কালার হতো একটি ফুলে। তো এই কাগজ ফুলটা সত্যি মারা গেছে, জানি না কীভাবে মারা গেল, অতিরিক্ত বৃষ্টির জল পড়ে গাছটি একদমই বেঁচে থাকলো না, মরে গেল। তো দেখো পাশে একটা নয়নতারা গাছ হয়েছে, তো এই গাছটা আমি তুলে নিলাম, অন্য একটা টবে বসাবো বলে। আর দেখো বৃষ্টির জল পেয়ে একটা আগাছা হয়ে গেছে, ঘাস হয়ে গেছে, এই ঘাসের ফুলও ফুটেছে। খারাপ লাগছে কাগজ ফুলটাই মরে গেল। হ্যাঁ, তো ওই কাগজ ফুলের ডাল কেটে আমি কাটিং করেছি, কয়েকটা কি ভাগিস কাটিং করেছিলাম। হ্যাঁ, তার জন্য অতটা খারাপ লাগছে না, যেহেতু কাটিং চারাগুলো আমার কাছে আছে বলে। আর এইদিকে দেখো সেই নয়নতারা ফুল গাছটা আমি তুলে নিয়ে এলাম। সে তুলে নিয়ে আসার পরে আমি দেখো এইবারে গাছটাকে আমি একটা ব্যবস্থা করব, একটা জায়গা দেব। গাছটা ফেলে দিতে মায়া লাগছে, অনেক নয়নতারাই ফেলে দিই, তো এটার ফেলবো না, এই গাছটা অনেকটাই বড়। আর দেখো কত ঘাস হয়ে গেছে। এই যে ফাঁকা যে শুকনো, এই ফাঁকা যে টবটা দেখছো, শুকনো ডালটা তুলে ফেলছি। এটি হচ্ছে সূর্যমুখী গাছে গাছ ছিল, এটা অনেক কয়েকদিন ধরে সূর্যমুখী ফুল হলো, ছোট ছোট সূর্যমুখী, খুব সুন্দর, অনেক পেয়েছি ফুল। তো গাছটি এখন প্রায় শুকিয়ে এসেছে, গোড়াটা কাঁচা আছে, তাও আমি তুলে ফেললাম যে এখন আর হবে না, তুলে ফেলি, তাই তুলে ফেলছি। দেখো তুলে এটাকে ফেলে দিব। এবার এই যে ফাঁকা যে টবটা, আমার কাছে যেহেতু অন্য টব নেই, আমাকে এটা তুলতেই হবে, তার জন্য এই এই যে এখন টবটা তো ফাঁকা রয়েই গেল এবং মাটি তো দেওয়াই আছে, এই মাটিটাই একটু খুঁড়ে আমি এই নয়নতারা ফুল গাছটি আমি বসিয়ে দেবো। তো দেখো হ্যাঁ, পাশে একটা কচু গাছের গোড়া ছিল, সেটাও ফেলে দিলাম। তো এবার নয়নতারা ফুল গাছটা আমি মাটির মধ্যেই বসিয়ে দিচ্ছি। দেখো তো এই একটা টবেই থাক। এই নয়নতারা ফুল গাছটা বেশ ঝাঁকড়া হয়েছে, কি সুন্দর বয়স বনসাইয়ের মতন হয়েছে দেখতে, তার জন্য আমি আর ফেলে না দিয়ে এই টবটার মধ্যেই বসিয়ে দিলাম। তো ভিডিওটি করতে খারাপ লাগছে, কারণ হ্যাঁ অনেক গাছই মারা গেছে, কিছু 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 গাছ প্রায় মৃত অবস্থায় রয়েছে, সেগুলোও ঠিক করব। হ্যাঁ, অতিরিক্ত জল পড়ে গাছের বারোটা বেজে গেছে। তো এই যে নয়নতারাটা আমি এখন মাটিতে বসিয়ে দেবো। তো আর একটু মাটি আমি জোগাড় করছি। দেখো এই যে শুকনো সূর্যমুখী গাছের গোড়াটাতে একটু মাটি আছে, সেই মাটিটাও একটু নিড়ানি দিয়ে ভেঙে নিচ্ছি, এই মাটিটাও দিয়ে দেবো। তো নয়নতারা গাছটা আশা করি বেঁচে যাবে, এখন যেহেতু জল পড়ছে বৃষ্টির মধ্যে, তো মাটি নরম আছে, আমাকে আর জলও দিতে লাগবে না। হ্যাঁ, আর আমি যেদিন গাছ হ্যাঁ নতুন করে বসাই সেদিন আর জল দিই না, তার পরের দিন জল দিই। তো দেখো এইভাবে আমি বসিয়ে দিচ্ছি নয়নতারা গাছটা। তবে একদমই শুকনো খড়খড়ে মাটি হলে জল দিই, কিন্তু ওই সকালে যদি গাছটি বসাই বিকেলে জল দিলাম, বা বিকেলে যদি জল গাছটি বসাই তা তিন চার ঘন্টা পরে জল দিয়ে দিই, এরকম করি। আর এইদিকে আর একটা গাছ দেখাচ্ছি, যেটা বলছিলাম মৃতপ্রায় হয়ে গেছে, এই গাছটি দেখো, এখানে জবা গাছ আছে। তো এটির ভিডিও আমি পরে দিচ্ছি, ঠিক আছে? তো দেখতে থাকো নয়নতারা ফুল গাছটা আমি কীভাবে বসালাম। কিছুই না, অন্য একটা টবে আমি বসিয়ে দিলাম।
কাগজ ফুলটা মানে এত সুন্দর ফুল হতো, কি সুন্দর ফুল, সব থেকে আমার বাগানের সেরা কাগজ ফুল ছিল ওটা, মানে সেরা বোগেনভেলিয়া ছিল, কিন্তু গাছটি মারা গেল, খুব খারাপ লাগছে। তার সাথে দেখো এইখানে আমার একটা যে জবা গাছটা দেখতে পাচ্ছ, জবা গাছটাও এরকম মৃতপ্রায় হয়ে গেছে, এটাকে বাঁচানোর চেষ্টা আমি করছি। তো তার আগে দেখে নাও, ওই কিছু ওই জবা ফুলের গোড়া থেকে কিছু মাটি নিয়ে আমি এই নয়নতারা গাছের গোড়ায় দিয়ে দিলাম, কারণ এখানে কিছু মাটি লাগতো, কারণ গাছের আগা আগাটা ভীষণ ভারী তো, আর একদম গভীরভাবে পুঁতিনি গাছটা, তার জন্য গাছটা উল্টে উল্টে যাচ্ছে। তাই একটু মাটি দিয়ে পুরো টব ভর্তি করে দিলাম। তারপরে গাছটা দেখো সোজা হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভালো লাগে কমেন্টে জানিও, আর তোমরা ভালো থেকো। চলো টাটা।